আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে খুবই কার্যকরী শক্তিশালী একটি আমল শেয়ার করব। দর্শক, এই আমলটি কালোজিরার দ্বারা আপনাদের করতে হবে। একটি আমল করে কালোজিরাতে ফুঁক দিবেন, 100% ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, এই আমলটি অনেকের দ্বারা পরীক্ষিত, আমলটি করে অনেকে ফল পেয়েছেন, সেজন্য আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকেন, আপনার ঘরে কোনো রোগী থাকেন, এই আমলটা করে কালোজিরাতে ফুঁক দিয়ে কালোজিরা অসুস্থ ব্যক্তিকে খাওয়াবেন। যে পদ্ধতিতে বলবো, যদি এই পদ্ধতিতে করতে পারেন, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ অসুস্থ ব্যক্তি তিনি সুস্থতা লাভ করতে পারবেন, চাঙ্গা হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, মনে রাখতে হবে আল্লাহ তাআলা তিনি অসুখ দেওয়ার মালিক, তার হুকুমে আমরা অসুস্থ হই এবং তিনি সুস্থতা দানের মালিক। অসুস্থতা নিয়ামত, সুস্থতা নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে থাকেন। তো দর্শক, আপনারা যে পদ্ধতি আমলটা করবেন, প্রথমত আপনারা এই পরিমাণ কালোজিরা নেবেন যতটুকু কালোজিরা 40 দিন পর্যন্ত আপনারা খেতে পারেন, অল্প অল্প করে এক চিমটি করে যেন আপনারা 40 দিন পর্যন্ত খেতে পারেন, এই পরিমাণ কালোজিরা নেবেন। 200 গ্রাম হতে পারে, 250 গ্রাম হতে পারে। তো এতটুকু কালোজিরা আপনারা নেবেন। কালোজিরা নিয়ে এরপরে আপনাদের যে আমলটা করতে হবে, প্রতিদিন আপনারা 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার একটি সিফাতি নাম ইয়া মুকিতু, ইয়া মুকিতু 11 শতবার পাঠ করবেন, 11 শতবার, 1000 আরো 100 বার, 11 শতবার পাঠ করবেন ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু পাঠ করে এরপরে আবার 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন, দরুদ ইব্রাহিমও পড়তে পারেন, চাইলে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদও পড়তে পারেন। এই আমলটি করা যখন শেষ হবে কালোজিরাতে ফুঁক দিবেন, বাস 40 দিন এইভাবে আমলটা করে যাবেন। আর যে কালো জিরাটুকু নেবেন পুরোটা খাওয়ায় ফেলবেন না, বরঞ্চ ওই কালো জিরা থেকে প্রথম দিন থেকেই তাকে এক চামচ বা তার চাইতে কম এক চিমটি পরিমাণ তাকে খাওয়াবেন, যেন 40 দিন পর্যন্ত কালো জিরাটুকু খাওয়ানো যায়। আর কালোজিরা ওইটাই থাকবে, আর প্রতিদিন 40 দিন পর্যন্ত আপনি আমলটা করে ওই একই কালো জিরাতে ফুঁক দিবেন ইনশাআল্লাহ। আর প্রতিদিন কালোজিরা অসুস্থ ব্যক্তিকে খাওয়াতে থাকবেন। আপনার ঘরে যে অসুস্থ ব্যক্তি থাকবে তাকে উদ্দেশ্য করে আমলটা করতে পারেন ইনশাআল্লাহ। যত বড় ধরনের অসুখ থাকুক না কেন, আল্লাহ চাহেন তো তার সুস্থতা দান করবেন, তিনি চাঙ্গা হয়ে যাবেন, বিছানা থেকে উঠে দাঁড়াবেন। দর্শক, এটা খুবই কার্যকরী শক্তিশালী একটি আমল। আপনারা যারা পারেন এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। যারা চান এই আমলটি করবেন, ফলাফল ইনশাআল্লাহ লাভ করতে পারবেন। দর্শক, আমরা অনেকে হয়তো যেটি আমলের ক্ষেত্রে অবহেলা করি না, অবহেলা করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলার যত সিফাতে নামগুলো আছে এগুলোর দ্বারা বিভিন্ন উপকার সাধিত হয়। এই সম্পর্কে আল্লাহই বলেছেন, ফাদউহু বিহা, তোমরা নামসমূহের দ্বারা ডাকো। এই নামসমূহের দ্বারা যদি আমরা আমল করতে পারি ক্ষেত্র বিশেষ, তাহলে উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।